আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মধুপুরে মোটরসাইকেল চোর চক্রের পাঁচজন গ্রেফতার, পাঁচটি মোটর সাইকেল উদ্ধার করেছে পুলিশ। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন ইদিলপুর গ্রামের এমপি বাড়ি জামে মসজিদের ইমামের ব্যবহৃত রেজিস্ট্রেশনবিহীন একটি সুজুকি মোটর সাইকেল সতেরো জানুয়ারি চুরি হয়ে যায়। এ ব্যাপারে মধুপুর থানায় একটি জিডি করেন। মধুপুর থানার ওসি তদন্ত রাসেল আহমেদ জিডির সূত্র ধরে বিভিন্ন কৌশলে তদন্ত শুরু করেন। উক্ত ঘটনায় সাথে জড়িত সন্দেহে মধুপুরের মাগন্তিনগর এলাকার মোকছেদ আলীর ছেলে আনোয়ার হোসেন রানা বত্রিশ কে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নিয়ে তার দেয়া তথ্য অনুযায়ী চোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মধুপুর উপজেলার মাগন্তিনগর গ্রামের মোকছেদ আলীর ছেলে আনোয়ার হোসেন রানা বত্রিশ, বগুড়ার নান্দিনারচর এলাকার বাদশা শেখের ছেলে মোনারুল হাসান মজনু আঠাশ, এটি জেলার নান্দিনারচর এলাকার হেলাল খানের ছেলে ইলিয়াস হোসেন ছাব্বিশ, চরছনপোচা এলাকার আইন উদ্দিন মণ্ডলের ছেলে হারুন অর রশিদ পঁয়তাল্লিশ এবং জামালপুরের ছুন্টিয়া বাজার এলাকার শাহজাহানের ছেলে হারেজ আলী তেতাল্লিশ। এ ঘটনায় সরকারি police super Madhupur circle Ariful Islam বলেন, তার দিক নির্দেশনায় মধুপুর থানার তদন্ত অফিসার রাসেল আহমেদ একটি টিম গঠন করে বিভিন্ন কৌশল অবলম্বন করে চোর চক্রকে গ্রেফতার এবং চোরাই মোটরসাইকেল উদ্ধার করতে সক্ষম হয়। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রের desk report, N J B T V.